পুনর্জন্ম দিয়েছিল দিদি। দীর্ঘ লড়াইয়ের পর উচ্চ মাধ্যমিক দিচ্ছে দিশা। বাবা অসীম সামন্ত পেশায় বীমা কর্মী, সাথে একটি স্কুল রয়েছে। মা শেফালি সামন্ত পাঁশকুড়া বনমালী কলেজের শিক্ষাকর্মী। ছোট মেয়ে দিশার যখন পাঁচ বছর বয়স, তখন জানতে পারে লিভারের জটিল সমস্যা রয়েছে। আটই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সালে হঠাৎই বাড়াবাড়ি দেখা দেয়। তখন তড়িঘড়ি মেদিনীপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় নিয়ে যাওয়া হয়। ওখানে প্রায় সাত দিন ভর্তি থাকায় অল্প সুস্থ হলে ওখান থেকে ডিসচার্জের দিন পুনরায় অসুস্থ হয়ে পড়ে দিশা। তারপর তড়িঘড়ি হায়দ্রাবাদে নিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টেই শারীরিক অবস্থার আরও অবনতি হতে থাকে। তখন আবার এসএসকেএমে নিয়ে আসা হয়। এসএসকেএমে ভর্তি না নেওয়ায় ওখান থেকে সোনারপুর আইআইএলডিএস ওখানে ভর্তি করা হয়। ওখানে পরিবারের লোককে জানানো হয় যত শীঘ্র সম্ভব লিভার প্রতিস্থাপন করতে হবে। সেই সময় দিশার বয়স ছিল সাড়ে বারো বছর, পড়তো ক্লাস এইটে। ওখানে জানতে পারে খরচ হবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তখন আকাশ ভেঙে পড়ে পরিবারের মাথায়। ধার দেনা করে জোগাড় করা হয় টাকা। ওখান থেকে বিশেষ বিমানে করে দিল্লি পৌঁছায় দিশা সহ তার বাবা ও মা। ওখানে গিয়ে তার বাবা মা লিভার ডোনারে আগ্রহী থাকলে সমস্ত টেস্টের পর তাদের রিজেক্ট করে দেওয়া হয়। হর্নের মতো লিভার খুঁজতে থাকে তার পরিবার। তখনই ভগবানের মতো দূত হয়ে নিজের শরীরের থেকে সিক্সটি পার্সেন্ট লিভার দিতে এগিয়ে আসে তার নিজের দিদি লিসা। তখন লিসা পাঁশকুড়া বনমালী কলেজের বিএসসি সেকেন্ড ইয়ারের ছাত্রী, বয়স মাত্র সাড়ে উনিশ। নিজের বাড়ি পাঁশকুড়ার মঙ্গলদারি থেকে তড়িঘড়ি দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নেয় লিসা। সেই মতো প্রায় পৌঁছে যায়, কিন্তু হঠাৎ বাদসাধে করোনা। দিল্লি পৌঁছে করোনার আক্রান্ত হয়ে দিল্লিতে কোয়ারেন্টাইন সেন্টারে একুশ দিন থাকে। তারপর ছাড়া পেয়ে এক সপ্তাহের মধ্যেই লিভার প্রতিস্থাপনের কাজ সম্পন্ন হয় একুশে মে দু হাজার কুড়ি সালে। প্রায় সাড়ে চার মাস পর একুশে জুলাই দু হাজার কুড়ি সালে দিল্লি থেকে পুরো পরিবার বাড়ি ফিরে আসে। তারপরে প্রায় এক থেকে দেড় বছর খুবই অসুস্থ থাকে, আর সেই সময় প্রতি সপ্তাহে এবং পরে প্রতি মাসে দিল্লি যেতে হতো চেক আপের জন্য। দু হাজার তেইশ সালে শারীরিক অসুস্থতার মধ্যে জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দেয় পাঁশকুড়া গার্লস হাই স্কুলের ছাত্রী দিশা। এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে দিশা, তবে রয়েছে স্বাভাবিক। এবং দিদি লিসা কলকাতার আইআইএসইআর এ বায়োলজি নিয়ে গবেষণা করছে। গবেষণার কারণে বাড়িতে থাকে না তার দিদি। দিশার কাছে তার বড় দিদি ভগবানের দূত। তাই ফোনে, হোয়াটসঅ্যাপে, ভিডিও কলের মাধ্যমে প্রণাম করে প্রতিদিন পরীক্ষা দিতে বের হয় সে। দিশার কাছে তার বড় দিদি ভগবানের দূত। এই লড়াইয়ে প্রতি পদে পাশে পেয়েছে তার বাবা মা এবং তার দিদিকে। বর্তমানে দিশা পাঁশকুড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী, এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং তার দিদি লিসা কলকাতার আইআইএসইআর এ বায়োলজি নিয়ে গবেষণা করছে।
ও আমার কাছে মানে আমার মা বাপই আমাকে জন্ম দিয়েছে, বাট আমি আগেও বলেছি যে আমাকে পুনর্জন্ম আমার দিদি দিয়েছে। আর সাথে সাথে মা বাপ্পি সব সময় আমার এই লড়াইয়ে পাশে ছিল।
কি কি সমস্যা হতো প্রথম থেকে?
আমার ছোটোবেলা থেকেই পাঁচ বছর বয়সে ধরা পড়ে প্রথম লিভারের প্রবলেম এটা। তখন বাইশ দিন ছাড়া ছাড়া জ্বর আসতো প্রচুর, আর মুখে ঘা হয়ে যেত এরকম। তারপরে হঠাৎ করে এগারো আমি এলোপ্যাথি হোমিওপ্যাথি ট্রিটমেন্টে ছিলাম, তখন মোটামুটি কিছুটা ঠিকই ছিলাম। তারপর এগারো বারো বছরে আস্তে আস্তে আমার মুখে প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়, হঠাৎ করে স্কিন স্কিনে বিভিন্ন রকমের আসে। তারপর একদিন হঠাৎ বমি, প্রচুর জ্বর, একশো পাঁচ সাড়ে পাঁচ এরকম জ্বর ছিল আসে। তারপরেই আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তারপরেই বলা হয় যে আমার লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তারপর ওখান থেকে হসপিটালে ছিলাম ছ মাস, ছ মাস সাড়ে ছ মাস হসপিটালে হসপিটালেই কাটিয়েছি।
আচ্ছা, তারপর ফিরে এসে আহ, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ,
কিভাবে দিয়েছিলে?
মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় আমার ট্রান্সপ্ল্যান্টের পরও আবার বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, আমার লিম্ফ নোড রিলেটেড বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো তার জন্য আমার পুরো বডিতে পেন হতো। তো মাধ্যমিক দেওয়ার সময় আমি অসুস্থ ছিলাম, ইভেন দিয়েছি তারও একটা এক্সামের টাইমে আমি এতটাই পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছিলাম যে আমি ঠিক করে লিখতে পর্যন্ত পারছিলাম না। আমি অনেক সাপোর্টে লিখেছি, সেইভাবেই আমি মাধ্যমিক পরীক্ষাটা কমপ্লিট করেছি।
আচ্ছা, সেই মাধ্যমিকের পর এখন উচ্চ মাধ্যমিক দিচ্ছ, এই সময়টা এখন কিরকম আহ, শ- শরীর কিরকম রয়েছে এখন?
এখন আগের থেকে অনেকটাই বেটার আছি, ইভেন অতটা আর আগের মতো সমস্যাও হয় না। হ্যাঁ, জ্বর এগুলো মাঝে মাঝে আসে, আর মেডিসিন ট্রিটমেন্টে তো আছি ওগুলো, কিন্তু আগের থেকে এখন অনেক ভালো আছি।
উম, আচ্ছা, এবছর উচ্চ- কোন স্কুলে পড়তে তুমি পড়ো?
পাঁশকুড়া গার্লস হাই স্কুল থেকে আমি আমার উচ্চ মাধ্যমিকটা দিচ্ছি এখন।
আচ্ছা, সেন্টার কোথায় পড়েছে?
রানীহাটি হাই স্কুলে পড়েছে।
আচ্ছা, এখন পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা কেন্দ্রে গিয়ে আমি পরীক্ষা দিচ্ছি এখন।
আর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে আপাতত কম্পিউটার নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে, তো ওই কম্পিউটার নিয়ে যে কোনো কিছু করার, মানে সফটওয়্যার ডেভেলপার এই রিলেটেড করার ইচ্ছে আছে।
আমার এই লড়াইয়ে আমার এবং আমার মা বাপির পাশে বহু মানুষ ছিলেন, যারা আমার বাপি মাকে কিছুজন চেনেন, কিছুজন না চিনেও আমাদের এই লড়াইয়ে পাশে ছিলেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞ।
তো
এবং আমার পড়াশোনার পাশে আমার স্কুল আমাকে অনেক সাহায্য করেছে, অনেকভাবে হেল্প করেছেন ওনারা। ওনাদেরকেও আমি প্রণাম জানাই এবং ওনাদের প্রতিও আমি কৃতজ্ঞ। এবং প্রতিদিন আমি, যেহেতু দিদি আমার সাথে এই মুহূর্তে থাকে না, কারণ ওর পড়াশোনার জন্য বাইরে থাকে, গবেষণার জন্য আইজারে থাকে, তো তার জন্যই প্রত্যেক দিন পরীক্ষা দিতে যাওয়ার সময় আমি ওকে ভিডিও কলেই প্রণাম করে ওর আশীর্বাদ নিয়ে তারপরেই আমি ঘর থেকে বেরোই।
নাম?
দিশা সামন্ত।
দেখুন, আমার ছোট মেয়ে, বড় মেয়ে তো লিসা আর ছোট মেয়ে দিশা। তখন দিশা খুব ছোট, পাঁচ ছ বছর বয়স। তো হঠাৎ জানা যায় যে ওর ক্যারোলিস ডিজিজ একটা হয়। তো জ্বর আসতো কুড়ি বাইশ দিন ছাড়া ছাড়া আমরা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার বললেন যে কিছু একটা জটিল অসুস্থ তার মধ্যে দেখা দিচ্ছে বোধহয়। তো আমরা কালার ডোপলার করি, ধরা পড়ে যে ক্যারোলিস ডিজিজ। তো তার পরিণতি কি না লিভার ট্রান্সপ্ল্যান্ট আমরা জেনেছিলাম, কিন্তু কখন হবে, যে কোনো বয়সে হতে পারে, সেটা এগারো বছরের আগে হওয়ার সম্ভাবনা কম বলেছিলেন ডাক্তার অভিজিৎ চৌধুরীও বলেছিলেন। আমরা পার্সোনাল দেখাতে গিয়েছিলাম তো হেপাটোলজিস্ট। তা তারপরে এগারো বছরের পর হতে পারে, পঁয়ত্রিশের পর হতে পারে, আবার কোনো শেষ বয়সে গিয়েও আসতে পারে, নাও হতে পারে, এরকম একটা বলেছিলেন। কিন্তু যদি কিছু পরিণতি খারাপের দিকে যায় সেটা লিভার ট্রান্সপ্ল্যান্টই একমাত্র পন্থা। তো আমরা খুবই পরিবার ভেঙে পড়েছিলাম, দুশ্চিন্তায় ছিলাম। এবং তখন দু হাজার ধরুন সাত আট এরকম একটা সময়, সাত আট বলছি, এগারো বারো সালে, তখন বলেছিল যে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখের একটা আপনাকে এর জোগাড় রাখতে হবে। তো আমি সেই মতো সেটা তো সম্ভব হয়ে ওঠেনি, যখন যা হবে, তবু কিন্তু একটা কিছু ভেবে রাখছিলাম যে কিছু একটা খরচা যে কোনো সময় হতে পারে। তো যাই হোক, পরিস্থিতি গড়ায়। ওর যখন বয়স সাড়ে বারো বছর তখন হঠাৎ করে একদিন অসুস্থ হয়। অনুষ্ঠান করে, আমাদের এখানে একটা হনুমান মন্দিরে বড় অনুষ্ঠান হয়, সেখানে ও দিদি নাম্বার ওয়ানে অনুষ্ঠান হয় এবং ফার্স্ট হয়। পরের দিন সেই রাত্রে অসুস্থ, যেদিন অনুষ্ঠান করে সে রাত্রে অসুস্থ হয়, ভীষণভাবে অসুস্থ হয় এবং আমি ডাক্তারের শরণাপন্ন হই, চাইল্ড কেয়ার স্পেশালিস্টের। তো উনি বললেন এক ঘন্টার মধ্যে ওকে আইসিইউ সেট আপ দিতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় এক্সপায়ার করবে। তো মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি সঙ্গে সঙ্গে আমার নিজের গাড়িতে করে ওকে পার্সোনাল, কোনো সেই মুহূর্তে গাড়ি না পাওয়ায় অক্সিজেন সিলিন্ডার এক বন্ধুর কাছ থেকে নিয়ে, কিন্তু অক্সিজেনও কিছুতেই নিতে চাইছিল না, মেদিনীপুরের একটা বেসরকারি নার্সিংহোমে ভর্তি। তো ওটা দু হাজার কুড়ি সাল আট তারিখ, আটই ফেব্রুয়ারি, ঠিক এইরকম সময়। তো আজকে সেই আটই ফেব্রুয়ারিতে ভর্তি হয়। ওখান থেকে আমরা কলকাতা একটা নার্সিংহোম, সেখান থেকে পিজিতে যাই। পিজিতে কোনোভাবেই চান্স না পেয়ে আমরা সোনারপুর আইএলডিএসে ভর্তি হই এবং আইএলডিএস থেকে আজকের দিন, এই যে ছ তারিখ ছয়ই মার্চ, এরকম একটা দিনে আমরা বিশেষ বিমানে করে স্পেশালভাবে আমরা এতে দিল্লির ম্যাক্স হসপিটালে ওনারা আমাদের রেফার করেন এবং ওখানে গিয়ে ট্রান্সপ্ল্যান্টের জন্য উদ্যোগ নিই। তো সেখানে আমাদের দুজনের স্বামী স্ত্রী, প্রথমে আমার মিসেস তো দেওয়ার জন্য লিভার ডোনারের জন্য এ হয়, কিন্তু রিজেক্ট হয়ে যায় কিছু সমস্যা থাকে। সঙ্গে সঙ্গে আমি আবার সমস্ত চেক আপ করাই, আমিও রিজেক্ট হই। আকাশ ভেঙে পড়ে, মাথায় বাজ পড়ে। তো পুরো পরিবারে কী করব সেই অবস্থা, মৃত্যুপথযাত্রী একবারে ছোটো মেয়ে তখন। তো ওরকম পরিস্থিতিতে তখন আমার বড় মেয়ে তো বাড়িতে ছিল, কান্নাকাটি করছে যে বাপি আমি দেবো। আর ওই সময় করোনার একটা কিন্তু এ চলে এসেছিলো, ট্রেনে বাসে তখন মানুষের যোগ মানে যাতায়াতটা কমে যাচ্ছিলো। তো কী করবো, এক ঘন্টার মধ্যেই ডাক্তার বললেন যদি আজকের কালকের মধ্যেই মেয়ে আসে তাহলে আমরা চেক আপ করবো। তখন বড় মেয়ে মাইক্রোবায়োলজি সেকেন্ড ইয়ারের ছাত্রী, পাঁশকুড়া বনমালী কলেজ, আমার মিসেসও বনমালী কলেজের স্টাফ অ্যাকাউন্টে। তো সেই অবস্থায় মেয়ে তখন বেরিয়ে ওই দিনই রাজধানীতে একজন আমার পরিচিত পাশের গ্রামের ছেলে থাকে প্রলয় মাইতি বলে, তো ওকে ফোন করি, তো কোনো এতে ও ব্যবস্থা করে দেয় এবং সুন্দরভাবে ও পৌঁছে দেয় সেখানে। এবং দিল্লিতে আমার এক বন্ধু থাকে আইবি সেক্টরে, তো সেও এই দিন হেল্প করেছিল। তো বড় মেয়ে যায় এবং সেখানে বড় মেয়ের সমস্ত চেক আপ হয়, ফিট হিসাবে সিদ্ধান্ত হয়। বিশে মে দু হাজার কুড়ি সাল বিশ তারিখেই ট্রান্সপ্ল্যান্টটা হয়, সিদ্ধান্ত হয় এবং প্রতিস্থাপন হয়। প্রতিস্থাপন পরে দিব্যি সুস্থ হয়ে যায়। বড় মেয়ে তো ডোনার, ওরা আট দিন পরে ছেড়ে দেয়, একবারে নর্মাল লাইফ লিড করতো। পনেরো দিন পর থেকে হোটেলে যে আমি ঘর ভাড়া নিয়েছিলাম, বড় মেয়েই রান্না করতো, কোনো সমস্যা হয়নি ডোনারে। তো ছোটো মেয়ের কাছে ওর মা সবসময় আইসিইউতে থাকতো দীর্ঘদিন। ওর মায়ের অবদান ভোলার নয়। একটা পেশেন্ট যতদিন থাকবে একটা টুলের উপরে বসে পাঁচ ছ মাস বসে থাকাটা কত কঠিন সেটা আমি দেখেছি। আর হসপিটালের প্রচুর মানুষ পাশে এসে দাঁড়িয়েছিলেন, সেই জন্যই সম্ভব হয়েছে। দু মেয়ে সুস্থ ফিনান্সিয়ালি, সেগুলো আমি পরবর্তীকালে ব্যাংকে লোন টোন করে এ করছি।
এখন বড় মেয়ে কি করে কি করছে এখন?
বড় মেয়ে তো এত কঠিন লড়াইয়ের পরেও মাইক্রোবায়োলজি সেকেন্ড ইয়ারে এত বড় লড়াই, তারপরেও ফাইনাল দিল, দিয়ে ভালো রেজাল্ট করে ইউনিভার্সিটিতে গেল, ইউনিভার্সিটি বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সেখানে গিয়ে মাইক্রোবায়োলজিতে ওই first class first gold medal পেয়ে ইন্সপায়ার ফেলোশিপের মাধ্যমে এখন কলকাতা আইজারেই গবেষণা করছে।
ছোট মেয়ে হচ্ছে মাধ্যমিক।
ছোটো মেয়ে তো এইচএসও সায়েন্স নিয়ে পড়ছে, গার্লস স্কুলে।
কোন স্কুলে পড়তো?
ছোটোবেলাটা আমার স্কুলেই পড়েছে, মঙ্গলদারি বিদ্যাসাগর শিশু নিকেতন। আর এখন তারপরে গার্লস স্কুলে, ওখান থেকে মাধ্যমিক এবং এইচএস। এবং ম্যাডামরা প্রচণ্ড সায়েন্স নিয়ে।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছে উচ্চ মাধ্যমিকে? আপনার নাম?
আমার নাম অসীম কুমার সামন্ত।